নমস্কার। নিজেকে কখনো আনলাকি বলবেন না। বৃহস্পতি আনলাকি বললে আপনার জীবনে আপনি যেটা ভাবছেন, যে নেগেটিভ চিন্তাটা আপনি ভাবছেন, আপনাকে সত্যিকারের আনলাকি করে ফেলবে। আনলাকি করলে স্বয়ং বৃহস্পতি আপনার দিকে মুখ ফিরিয়ে চলবে। তাই আপনারা কখনোই আনলাকি ভাববেন না। আপনার মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টের মাধ্যমে আপনি আপনার জীবনকে অনেক জায়গায় পৌঁছে দিতে পারবেন এবং আপনি মোস্ট ট্যালেন্টেড পারসন ইন ইন্ডিয়ার, আপনি ভারতের একজন খুব ট্যালেন্টেড পারসন এটা হয়ে যাবেন, যেটা যেদিন থেকে আপনি এই কথাটা ভাবতে শুরু করবেন। এই নেগেটিভ চিন্তাটা আপনার মন থেকে সরিয়ে ফেলুন। এর জন্যে আপনাকে একটা উত্তম টোটকা বলছি। এটা আপনি করবেন যে কোনো বৃহস্পতিবার বা সোমবার এই টোটকাটা আপনি করবেন। আপনার জন্মবার যদি সোমবার হয় তাহলে আপনি এই টোটকাটা বৃহস্পতিবারে করবেন। যদি আপনার বৃহস্পতিবারে জন্ম হয় তাহলে আপনি এই টোটকাটা সোমবারে করবেন। বাড়ি থেকে সোমবারে যখন বেরোবেন তখন বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে বাড়িতেই কাজটা করবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে যে কোনো শিব মন্দিরে গিয়ে আপনি এই কাজটা করবেন। গঙ্গা জল নেবেন, তার সঙ্গে কাঁচা দুধ, তার সঙ্গে সিদ্ধি মেশাবেন এবং কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে আপনারা জল ঢালবেন। ওং নমঃ শিবায় নমঃ এটা মনে মনে একশো আটবার জপ করবেন এবং নিজেকে পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তি বলে মনে করবেন যে আপনি হচ্ছে সৌভাগ্যের অধিকারী ব্যক্তি বা সৌভাগ্যকারিণীর মালিক, আপনি হচ্ছে জগতের মালিক। নিজেকে মালিক চিন্তা করবেন, প্রভু চিন্তা করবেন। আপনি শিব মন্দিরে পুজো দেওয়ার পর জলটা ঢালার পরে যে জলটা অবশিষ্ট থাকবে সেই জলটা আপনি হাতে করে আপনার যে কলসিটা নিয়ে গেছেন সেই কলসিটা করে নিয়ে আসবেন। পরের দিন আপনি স্নান করার সময় যে কলসির জলটুকু আপনি মন্দির থেকে নিয়ে এসেছেন সেই মন্দিরের জলটুকু আপনি আপনার স্নানের পরে চান করে নেবেন। এই প্রক্রিয়াটা আপনারা পরপর ষোলোটি সোমবার করুন বা ষোলোটি বৃহস্পতিবার করুন। দেখবেন সতেরোটি সোমবার করার বা সতেরোটি বৃহস্পতিবার করার পর আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে আপনি সত্যিকারের পৃথিবীর শ্রেষ্ঠতম মালিক হয়ে উঠেছেন। নমস্কার।